অনুপস্থিত বিরোধী সদস্যরা, আগামী দিনে বন্ধ হতে পারে এলাকার উন্নয়ন, দায়ী থাকবে না পঞ্চায়েত, মাইকিং। মঙ্গলবার বিকেল থেকে বুধবার দুপুর অভিনব মাইক প্রচার তৃণমূল কংগ্রেস পরিচালিত কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায়।
সংসদে পূর্ব চাকলা সংসদে প্রত্যেকটি জনসাধারণকে জানানো যায় যে আপনাদের সংসদের মেম্বার আপনাদের সংসদের মেম্বার দীর্ঘদিন পঞ্চায়েত অফিসে কোনো জেনারেল মিটিং এ উপস্থিত থাকছে না, যার জন্য আপনাদের সংসদ এলাকার কোনো উন্নয়ন করা যাচ্ছে না। আগামী ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার, আগামী ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার দুপুর দুটোর সময় সংসদের সদস্যদেরকে নিয়ে সাধারণ সভার মিটিং ডাকা হইয়াছে। উক্ত সাধারণ সভায় আপনাদের সংসদের মেম্বার উক্ত সাধারণ সভায় আপনাদের সংসদের মেম্বার যদি উপস্থিত না থাকে, তাহলে ওই দিনের পর থেকে আপনাদের সংসদ এলাকার কোনো ব্যক্তি প্রয়োজনীয় স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট, ওয়ারেসেন সার্টিফিকেট সহ প্রয়োজনীয় সকল সুবিধা থেকে।
তুঙ্গে বিতর্ক। মাইকিং করে দাবি করা হচ্ছে যে বিরোধী সদস্যরা পঞ্চায়েতের কোনো কর্মসূচিতে থাকছে না, তার ফলে সেই সমস্ত বিরোধী সদস্যদের এলাকা পরিষেবা বিঘ্ন হচ্ছে, এমনকি আগামী দিনে পরিষেবা বন্ধও হতে পারে, পড়তে পারে মানুষ বিভিন্ন সমস্যায়। আর যদি তাই হয় তবে তার জন্য দায়ী থাকবে না পঞ্চায়েত। এই মাইকিংকে কেন্দ্র করে ইতিমধ্যে বিতর্ক চরমে উঠেছে কুমারগঞ্জ অঞ্চলে। বিরোধীদের বক্তব্য, এলাকায় তাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য তৃণমূল কংগ্রেস এই ধরনের নোংরা খেলা খেলছে। আদবে তাদের পঞ্চায়েতে কোনো গুরুত্ব নেই, শোনা হয় না কোনো কথা, তাই তারা থাকে না কোনো মিটিংয়ে। বিষয়টা জানানো হয়েছে বিষয়টা জানানো হয়েছে দু নম্বর বিডিওকে, কিন্তু সমস্যাটা তিমিরেই। তৃণমূল কংগ্রেস চক্রান্ত করে মাইকিং করছে, মানুষকে ভুল বোঝানো হচ্ছে, আর এর পিছনে মূল উদ্দেশ্য তাদের জনগণ থেকে বিচ্ছিন্ন করতে। যদিও এই দাবিকে ফুৎকারে উড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। হুগলির গোঘাটের কুমারগঞ্জ থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
কুমারগঞ্জ পঞ্চায়েতে যেসব নির্বাচিত সদস্য আছে তারা কুমারগঞ্জ পঞ্চায়েতের জেনারেল মিটিং বা কমিটির যেসব মিটিংগুলো আছে সেই মিটিংয়ে উপস্থিত হচ্ছে না। এই জন্য কুমারগঞ্জ পঞ্চায়েতের উন্নয়নের যে কাজকর্ম সেই কাজকর্মগুলো থেমে যাচ্ছে, উন্নয়ন ঠিকমতো করা যাচ্ছে না। ওদেরকে পঞ্চায়েত তার নিয়ম অনুসারে সাত দিন আগে যে চিঠি পাঠানোর দরকার তাদের বাড়িতে চিঠি পাঠিয়ে তাদের সই করিয়ে নিয়ে আসে। তার একটা ডকুমেন্টস আমাদের পঞ্চায়েতেও আছে, আপনারা গিয়ে সেটা দেখতে পারবেন। এখন পঞ্চায়েতের উন্নয়নের কাজকর্ম পঞ্চায়েতে বসেই সিদ্ধান্ত হয়, মিটিংই পাস হয়, সেই মিটিং সেই মিটিং থেকেই সিদ্ধান্তগুলো হয়।
এবার সেই মিটিংয়ে সিদ্ধান্ত যারা করে তারা যদি আবার বলে যে আমাদেরকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, তাদের কিভাবে গুরুত্ব দিতে হবে আমি জানি না। তাদের গুরুত্ব মানে গুরুত্ব গুরুত্বটা কিভাবে দেবে? তারাই মিটিংয়ে এসে তারা মিটিংয়ে এসে সিদ্ধান্ত করছে কি উন্নয়ন হবে, কি হবে না, কোন জায়গায় কি করা যায়, কোন জায়গায় কি করা যায় না। তারপরেও তারা যদি বলে তাদেরকে উন্নয়ন ওই তাদের কি আমাদের কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, তাহলে গুরুত্বটা কিভাবে দিতে হবে সেটা কুমারগঞ্জ পঞ্চায়েতের প্রধানের পক্ষে বোঝা সম্ভব হচ্ছে না। তা আপনাদের কাছে বা জনসাধারণের কাছে আবেদন করব, কি হলে তাদের গুরুত্ব পায় সেটা যেন তারা লিখিতভাবে কুমারগঞ্জ পঞ্চায়েতে জানাক যে আমাদের এইটা হলে লিখিতভাবে।
প্রশাসনিক দপ্তরে যে প্রধান ম্যাডাম আছেন উনি ঠিকই বলেছেন, কারণ যে উন্নয়নের বিভিন্ন প্রকল্পগুলো গ্রাম স্তরে এসে পৌঁছচ্ছে, সেখানে যদি গ্রামের যারা নির্বাচিত সদস্য তারা যদি অঞ্চলে এসে সেই প্রকল্পগুলিকে তাদের গ্রামে গিয়ে ইমপ্লিমেন্ট না করে, তাহলে উন্নয়নের ধারা থেমে যাবে। সেই হিসাবে প্রত্যেকটি যারা মেম্বার সদস্য তারা আছেন তাদের উচিত নিজের নিজের সংসদের যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছেন, তাদের প্রকল্পগুলো এবং গ্রামের উন্নয়নে যা যা প্রকল্প সেগুলি নিয়ে গিয়ে গ্রামের সাধারণ মানুষের কাছে সমস্ত পরিষেবা পৌঁছে দেওয়ার দায়িত্ব একজন নির্বাচিত সদস্যের। আমি একজন গ্রামবাসী হিসাবে এটাই মনে করি, সদস্যের এটাই কাজ, সঠিকভাবে পঞ্চায়েত থেকে তার গ্রামের উন্নয়নের কাজ নিয়ে গ্রামের সাধারণ মানুষকে পরিষেবা পৌঁছে দিক, তবেই সরকারিভাবে সমস্ত কিছু যেসব প্রকল্প আসে সেটা গিয়ে পৌঁছবে সাধারণ মানুষের কাছে।
আপনার নাম?
সৌরভকান্তি পাঁজা, বাড়ি শালিকোনা।
দেখুন, জেনারেল একটা মিটিং ডাকতে হয়, জেনারেল মিটিংটা না ডাকলে ফোনে উন্নয়নমূলক কাজগুলো থমকে যায়, বুঝতে পেরেছেন? আমাদেরই দলের দু তিনটে সদস্য তারা তাদেরকে চিঠি করা হয় পঞ্চায়েত থেকে, কিন্তু দু তিনবার করা হয়েছে, তারা কোনো মতেই মিটিংয়ে অ্যাটেন্ড হয়নি। এবং চব্বিশ চব্বিশ সাল পার হতে চলেছে, পঁচিশ সালে যে আমাদের বাজেটগুলো করতে হয়, অ্যাকশন প্ল্যানে না কোনো কিছু ঢুকলে তা পঁচিশ সালে আমরা কোনো কিছু কাজ পাবো না। তাই কুমারগঞ্জ অঞ্চল আমাদের একটা অচল অবস্থা তৈরি হবে এবং তার জন্য আমরা মাইকিং করে আমাদের দলের যে সদস্যগুলো আছেন তাদেরকে বলা হয়েছে যেন জেনারেল মিটিংয়ে আসা হয় আপনাদের উন্নয়নমূলক গ্রামের সংসদের যে কাজগুলো সেগুলো করার জন্য।
আপনার নাম?
আমার নাম অসিত দাস,
কত নম্বর বুথের মেম্বার আপনি?
আমি বারো নম্বর বুথ, শালিকোনা।
হ্যাঁ শুনুন, আমি আর একটাই বক্তব্য যে আমার সাধারণ যে মেম্বাররা ধরুন তারা আমার কোনো জেনারেল মিটিংয়ে আসছে না, বা আমার নতুন নতুন বছরের আগে যে আমার যে কাজ হবে সেই উন্নয়নের কাজ ওনারা জেনারেল মিটিংয়ে না আসার জন্য আমি উন্নয়নের কাজ করতে পারছি না। পাবলিক আসে, পাবলিক এসে আমাকে জিজ্ঞাসা করছে আমাদের কাজ কেন হচ্ছে না। আমি তখন বললাম যে মেম্বার যদি না আমার জেনারেল মিটিং না জয়েন না হয়, সেই কারণে আমি নতুন বছরের যে কাজ আমি স্কিম তৈরি করব, ওনারা যেন আমার কাজ কোনো উন্নয়ন করতে পারছি না, সেই কারণে আমি প্রচার করেছি যে আমার যেন জেনারেল মিটিংয়ে ওরা উপস্থিত হোক বা আমার উন্নয়নের কাজ মানে চালু হয়। আমি সেই কারণে আমি উম, প্রচার করেছি।
আপনার নাম?
আমার নাম আলপনা রায়, কুমারগঞ্জ প্রধান।
গ্রাম?
আমরা অনেকবার প্রধান আমাদের মিটিং ডেকেছিল, জেনারেল মিটিং ডেকেছিল, আমরা গেছিলাম। যার পরিপ্রেক্ষিতে প্রধান আমরা যেগুলো ঠিকঠাক বসে জেনারেল মিটিংয়ে ঠিক হয়, তারপরেতেই দেখা যায় যে অন্য জায়গায় উন্নয়ন হচ্ছে, আমাদের গ্রামে কোনো উন্নয়ন হয়নি। সেই জন্যে আমরা অনেকবার প্রধানকে বলেছি, প্রধান আমাদের কথা শোনেনি। তিরপল বলুন, ধান বীজ বলুন, জব কার্ডের নাম এলে, গোঠারি এলে বা কোনো আবাস যোজনার যে বাড়ির লিস্ট এলো, আমরা চাইলে বলবে যে দেওয়া যাবে না। এবং তিরপল এলো একশোটা, আমাদের সঙ্গে কোনো আলোচনা নাই।
কেন আলোচনা করেনি? কেন
আলোচনা করেনি? অঞ্চল সভাপতির নির্দেশে চলে প্রধান। আমাদের মোট তৃণমূলের কোনো মেম্বারদেরকে ওরা চোখে দেখেনি, আমরা সেই জন্য আমরা উন্নয়ন করতে পারিনি।
আপনি তো গ্রাম পঞ্চায়েত উপপ্রধান, এই মাইকও প্রচার হয়েছে, কি বলবেন?
মাইকে প্রচার হয়েছে, এটা যে প্রধান সাহেব করেছেন নিজের প্যাডেতে, এটাতে আমাদের গ্রামের মানে অঞ্চলের খুবই উন্নয়নে ক্ষতি হয়ে গেল। মানুষ, সাধারণ মানুষ প্রশ্ন করছে যে এইভাবে মানে একটা প্রধান যে কাজটা করলেন আমাদের দলের তরফ থেকে, এটা খুবই খারাপ কাজ করলেন। হুম, এবং আমাদেরকে নিয়ে যদি এটার একটা যদি মীমাংসা মানে একটা যে যার জন্য অনুরোধ করতো, সেটা না একটা বিষয় দেখা যায়।
আপনার তো ঊর্ধ্বতন নেতৃত্ব আছে, যেমন বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, জানিয়েছিলেন?
আর বিডিওকে আমরা জানাইছিল, জানানোর পর আমরা যখন অঞ্চলে যাই, প্রধান বলে যে বিডিও আমাদের সামনে কাগজ ছিঁড়ে ফেলে দেয়। আমরা যে অভিযোগ টুকটাক করেছিল ব্যাপার নিয়ে, সেসব অভিযোগ ছিঁড়ে ফেলে দেয় বিডিও স্যার। আমরা জয়েন্ট বিডিওকে বললে বলবে যে প্রধানের নির্দেশেই চলতে হবে, এরকম অঞ্চল সভাপতির নির্দেশেই চলতে হবে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়,
গ্রাম পঞ্চায়েতের
গ্রাম পঞ্চায়েত কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান।
উপপ্রধান?
আমি কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
চমকানো হয়েছে বলতে আমাদের যখন আমরা পঞ্চায়েতে যাচ্ছি, পঞ্চায়েতে আমরা কোনো কিছু সেরকম সম্মান পাইনি, পঞ্চায়েতে সম্মান পাইনি। কিছুদিন আমরা যাচ্ছিলাম, আজ দেড় বছর হচ্ছে, দেড় বছর হচ্ছে পঞ্চায়েতে যাচ্ছি, কিন্তু কোনো আমাদেরকে একটা প্রধান একটা সম্মান আমাদেরকে দেয়নি, সম্মান দেয়নি। আমাদের কাজ আমাদের এই তো যা এই বর্ষাকালের সময় বান বন্যার সময় কত তিরপল এলো, মানুষের কত খাদ্য অনুদান এলো, হ্যাঁ আমরা একটা কিছু জানি, চাল, তারপরে ডাল, তারপরেতে আরও সামগ্রিক যা সমস্ত জিনিসপত্র সরকার থেকে এসে আমাদেরকে একটা কোনো কিছু শোনায়নি। অথচ আমরা নাম লিস্ট করে পাঠাচ্ছি, সেগুলোকেও বলছে আমি এগুলো বলতে পারবো না, আমি জানবো। তাহলে প্রধান যদি বলতে পারবে না তো কে বলবে?
কে বলবে? প্রধানকে কাছে যাচ্ছি আমরা, রিপোর্ট দিচ্ছি, বলে আমার কাছে তিরপল এইসব। কত মানুষ আমাদের কাছে আসছে, এসে বলছে দিদি আমার এক ঘরটা ভেঙে গেছে, একটু তিরপল আমাকে দিন, সাহায্য করুন। তাহলে আমরা যে যে সেখানে প্রধানকে জানাচ্ছি, তাহলে প্রধান যদি বলে যে আমি জানি না, আমি ইয়ে করবো না, তাহলে প্রধান সেখানে বসে রয়েছে কি করছে?
কে চালায়, কে চালায়, কার জন্য প্রধান এই কথা বলছে?
হ্যাঁ, প্রধান বলছেন আমাদের পঞ্চায়েতের ইয়ে রয়েছেন আমাদের সভাপতি, সভাপতি সভাপতি আন্ডারই চলছেন, আর ওর স্বামী স্বামী সব সময়তেই সেখানেতে গার্ড দিচ্ছেন, ছেলে পুলে নিয়ে যে সেখানে তার পঞ্চায়েতটাকে দখল করে বসে রয়েছে। এরকমভাবে পঞ্চায়েতকে চলছে। তাহলে আমাদের যদি সেখানকে সম্মানটা যদি না দেয় তাহলে আমরা যে কী করবো? সেই জন্যই আমরা যাচ্ছি না। দুটো মিটিং আমাদের রেখেছিল, ক্যান্সেল করেছি বলে, সেই জন্যই উনি আজকে এই সব মাইকে অ্যানাউন্স করে মানুষকে খেপিয়ে তুলছে।
দিদি কি আপনারা তো সেই মানে সাধারণ মানুষের ভোটেই জয়ী হয়েছেন, তারপরে পঞ্চায়েত মেম্বার হয়েছেন, এখন সাধারণ মানুষ আপনাদের কাছে আসছেন, কিভাবে দাঁড়াবেন তাদের পাশে?
হ্যাঁ হ্যাঁ, তারপর পঞ্চায়েত মেম্বার হচ্ছিস। হুম, সাথে আমরা তো সাধারণ মানুষকে তো সই করে দিচ্ছি যাতে আমরা পঞ্চায়েতে সেখানেতে সমস্ত আমাদের কার্যকলাপ যেন যেন ঠিকঠাক হয়। হ্যাঁ, সেখানে মানুষকে সব কিছু গ্রাহ্য করছিল, এ কদিন ওরা ইয়ে করছে না। হ্যাঁ, হুম,
কিন্তু তারা মাইক্রো প্রচারে বলছে যে তাদের সইয়ের কোনো ভ্যালুয়েশন হবে না, তাদের সইয়ের কোনো
এটা গোষ্ঠী দ্বন্দ্ব চলছে, গোষ্ঠী থেকে দ্বন্দ্ব করছে, আমরা বড়, আমরা ইয়ে করব, আমাদের এইসব মেম্বার দিকে নিয়ে আমরা কোনো কিছু কাজ করব না, আমরা নিজেরা করব। ওই
জানিয়েছেন আপনাদের তো হেড তো পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো জানিয়েছিলাম এরকম, আমরা বললাম যে আমাদের এত গ্রামে, আমাদের গ্রামেই অন্তত আবার যাচ্ছে, সেটা আমরা মেম্বাররা জানছি না। মেম্বাররা যে একটা আমরা গ্রাম থেকে জিতলাম, আমরা গ্রাম থেকে আমাদেরকে মানুষরা ভোট দিল, গ্রামের মানুষের পাশে দাঁড়াবো, যখন তাদের বাড়িতে যে সমস্ত কিছু দায় বিপদের সময় তাদের দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে যখন পাঠাচ্ছি, সেই জিনিসগুলো যদি না আসে তাহলে আমাদের সেখানে কিছু ভ্যালু, তাহলে আমরা কি থাকবো সেখানে কি? হ্যাঁ, আমরা তো কোনো কিছু আমাদের ভ্যালু তাহলে থাকছে না সেখানে। আমরা যে একটা পঞ্চায়েতে দাঁড়িয়েছি, সেই পঞ্চায়েত মেম্বার হয়ে সেখানে আমাদেরকে যদি না কোনো কিছু একটা ভ্যালু দেয় তাহলে আমরা সেখানে কি করবো সেখানে যে? হুম, আজকে এত আমাদের এই মিটিংয়ে ডেকেছিল, আমরা মিটিংয়ে যাই না বলি, সেই জন্যই আজকে মাইকে হাউস করে আজকে এই প্রচারগুলোকে করতে ওরা ইয়ে করেছে, গায়ে জোর দেখাচ্ছে।
আপনার নাম?
মিনু মাল, আমি দু নম্বর সংসদ থেকে আছি, আজপুর।
কত নম্বর সংসদ মেম্বার? কোন কোন বুথের?
বিষয়টা আপনার মুখ থেকে শুনলাম। যদি মাইকিং প্রচারও হয়ে থাকে সেটা পঞ্চায়েতের বোর্ড, বিরোধীরা বাদ দিয়েও যারা আছে বাকিদের পঞ্চায়েতের ব্যবস্থায় যারা প্রধান বা প্রশাসনিক প্রধান যারা আছেন তারা যেটা চিন্তা ভাবনা করেছে, একটা সিদ্ধান্ত নিয়েছে সমন্বিতভাবে, সেই সিদ্ধান্ত অনুযায়ী তাই তারা মাইকিং প্রচার করেছে।
তারা দাবি করছে পঞ্চায়েত সদস্য হিসাবে তারা পঞ্চায়েতের তাদের যে যোগ্য প্রাপ্য বা সম্মান তারা কোনোটাই পাননি। প্রধান কোনো একজন বিশেষ ব্যক্তি দ্বারা পরিচালিত হচ্ছেন, যিনি সবসময় পঞ্চায়েতে বসে থাকছেন।
দেখুন, প্রথমেই বলি, তারা তাদের প্রাপ্য পাচ্ছে না, এটা তারা তাদেরকে মাইকিং করে পঞ্চায়েতে ডাকতে হচ্ছে, মানে তারা পঞ্চায়েতে ইরেগুলার রেগুলার যাচ্ছে না। স্বাভাবিকভাবে তাদের যে দাবি দেওয়া সেটা তো পঞ্চায়েতকে না গেলে কীভাবে কাউকে তার ঘরে পৌঁছে দিতে পারবে, সেটা সম্ভব না। আর পঞ্চায়েত কারো ব্যক্তিগত কারো দ্বারা পরিচালিত বলতে ঠিক আমি বুঝলাম না। পঞ্চায়েতটা পরিচালিত হয় প্রধান সাহেব বা প্রধান ম্যাডাম যারা থাকেন না কেন তাদের দ্বারা পঞ্চায়েত পরিচালিত হয়, বা সেখানে প্রশাসনিক পদে সেক্রেটারি ইয়ে সাহেব যারা থাকে তারা দ্বারা পরিচালিত হয়। তো এখানে কারো ব্যক্তি দ্বারা পঞ্চায়েত পরিচালিত হচ্ছে এটা সর্ববই ঠিক যুক্তিগ্রাহ্য কথা নয়। তো যদি প্রধান মনে করে কারো কাছ থেকে যুক্তি পরামর্শ নিতে পারে সেটা নিতেই পারেন, সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত বা ব্যাপার।
লজ্জা, পশ্চিম বাংলার লজ্জা, মমতা ব্যানার্জির লজ্জা। মমতা ব্যানার্জি বলেন না পশ্চিম বাংলাকে উনি বাংলা নিজের মেয়েকেই চাই, এমন মেয়েকে পশ্চিম বাংলায় নিয়ে এসছে যেখানে তার ভাইয়েরা নিজেদের মধ্যে লড়াই করতে গিয়ে বিরোধী দলের দিকে তীর ছুঁড়ে আজকে গোটা দেশে জনরোষ সৃষ্টি করছে। প্রশাসন চোখ বুজে আছেন কেন? প্রশাসনের তো এই সময় অবিলম্বে ওনাদেরকে অ্যারেস্ট করা উচিত। জনরোষ সৃষ্টি করা কারোর কর্তব্য নয়, এটা কোনো মানুষের পর্যায়ে পড়েন না। ওনারা আমাদের মেম্বারদের ওখানে কোনো রকমভাবে কোনো কাজ করতে দেন না। বারবার লিখিত জানানো হয়েছে পঞ্চায়েত প্রধানকে, বিডিওকে, কিন্তু বিডিও আর পঞ্চায়েত প্রধান নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছেন, ওনারা এখন দেখতে পাচ্ছেন না। তাই আমাদের পঞ্চায়েত মেম্বারদের যে এলাকা থেকে তারা জিতেছে, যেই বুথ থেকে জিতেছে, সেই বুথে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না। তাই তারা মিটিং অ্যাটেন্ড করেনি, আগামী দিনেও মিটিং অ্যাটেন্ড করবে না। মিটিং অ্যাটেন্ড করে ওনাদেরকে সক্রিয় করে দিয়েছে লুটে পুটে খাওয়ার জন্য। যেটা করেছে আমার পঞ্চায়েত মেম্বাররা সঠিক করেছেন, ওদের ওনাদের সিদ্ধান্তকে আমি সহমত জানাই এবং যারা জনরোষ সৃষ্টি করছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করার জন্য পুলিশ প্রশাসনকে আগ্রহ প্রকাশ করব।
দীর্ঘদিন ধরে গ্রাম পঞ্চায়েতের কোনো মিটিংয়ে, জেনারেল মিটিং সহ ফিনান্সের মিটিং বা শিক্ষা দপ্তরের মিটিং বা বন দপ্তরের মিটিং, যে মিটিংগুলো হয় সেই মিটিংগুলো জানানো সত্ত্বেও পঞ্চায়েত মেম্বাররা এসে উপস্থিত হয় না। তো এই জন্য পঞ্চায়েতের যে উন্নয়নমূলক কাজকর্ম, সেই কাজকর্মগুলো বিঘ্ন হচ্ছে। বারবার তাদেরকে পার্সোনালি জানানো বা লিখিতভাবে জানানো বা অফিসিয়াল যে যেভাবে জানানোর নিয়ম সেভাবে তাদেরকে জানানো হয়, তারা এসে উপস্থিত হয় না। সেই জন্য তাদেরকে যারা নির্বাচিত করেছে যেসব ভোটাররা, তাদের কাছে আমরা আবেদন রেখেছি যে আগামী ছাব্বিশ তারিখ জেনারেল মিটিং আছে, সেই মিটিংয়ে যেন পঞ্চায়েত সদস্যরা উপস্থিত থাকে, এই আবেদন রাখা হয়েছে ভোটারদের কাছে।
আপনার নাম?
আমার নাম সদরুদ্দোজা, কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।